তারেক রহমানের নির্দেশে জয়পুরহাটে বৃষ্টি ভেজা শোডাউন। আমাদের জয়পুরহাট জেলা প্রতিনিধি মাহফিজুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা ও দলীয় সিদ্ধান্ত অনুসারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়পুরহাট ২ আসনের ধানের শীষের প্রার্থীকে বিজয় করার লক্ষ্য নিয়ে বৃষ্টিকে অপেক্ষা করে শোডাউন করেছে বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল 11টার দিকে আক্কেলপুর মহিলা ডিগ্রি কলেজের সামনে থেকে নেতাকর্মীরা জমায়েত হয়ে দুপুর 1টার পর প্রবল বৃষ্টির মধ্যে র্যালি, মোটরসাইকেল, পিকআপ ভ্যান ও ইজি বাইকের শোডাউন বের করেন। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেয় জয়পুরহাট ২ আসনের বিএনপির ৩ মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দলের জলবায়ু বিষয়ক সম্পাদক লায়ন সিরাজুল ইসলাম বিদ্যুৎ, সাবেক কেন্দ্রীয় ছাত্র দলের নেতা আব্বাস আলী, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা ফজলে কাদের সোহেল এবং কালাই, ক্ষেতলাল ও আক্কেলপুর উপজেলার বিপুল সংখ্যক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমরা
নেতারা জানান, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচার ও দলের অভ্যন্তরীণ ঐক্য সুদৃঢ় করার অংশ হিসাবে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। সমাবেশে বক্তারা দলের অভ্যন্তরীণ বিভেদ ভুলে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানান।
সেই 31 দফা।
Mohammad Palash Sheikh, SMP news 24 news desk.